যারা মিলাদুন্নবীর জন্য দলিল খুঁজে, যারা মিলাদুন্নবীর ব্যাপারে কথা বলে, তাদেরকে বলবেন কেয়ামত পর্যন্ত টাইম দেওয়া হলো। আমার নবী যখন ওই হুদাইবিয়ার প্রাঙ্গণে, হুদাইবিয়ার প্রান্তরে চোদ্দশো সাহাবী নিয়ে অবস্থান করছিলেন, তখন মক্কার থেকে কাফেরদের প্রতিনিধি হিসেবে আগমন করেছিলেন হযরতে উরওয়া বিন মাসউদ। তিনি পরে মুসলমান হয়েছেন, সবাই বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি এসে আমার নবীজির অবস্থান দেখে মক্কার কাফেরদেরকে গিয়ে বলে, এ কাফেররা সাবধান হয়ে যাও, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যুদ্ধ করার সাহস করিও না, তার বিরুদ্ধে অস্ত্র ধরার সাহস করিও না। আমি উরওয়া বহু বাদশার দরবারে গিয়েছি, কিন্তু মুহাম্মাদের মতো শানদার শাহেনশাহ আমি আর দেখি নাই। তখন কাফেররা বলছে, মাত্র ছয় বছর আগে আমাদের এখান থেকে গিয়েছিল মক্কা ছেড়ে মদিনায়, ছয় বছরে এমন কি হয়ে গেছে যাকে দেখে তুমি এত অবাক হয়েছ? তখন তিনি বললেন, কি দেখেছি জানো? ইন তানাখামা নুখামাতান ইল্লা ওয়াকাত ফি কাফি রাজুলিন ফাদালাকা বিহা ওয়াজহাহু ওয়া জিলদাহু। আমি দেখলাম ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নাকের শ্লেষা মুবারক ফেলে, মুখের তুথু মুবারক ফেলে, চোদ্দশো সাহাবা সামনে হাত দিয়ে রাখে সেগুলো নেওয়ার জন্য।